আমার বিষয় হলো কবর এবং হাসর। আল্লাহর হাবিব বলেন, বেশি লম্বা করব না, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মেরাজের মধ্যে নিয়েছেন। আমি গিয়া যাওয়ার পরে দেখেছি অনেকগুলো আযাব দেখেছি, অনেক কষ্ট দেখেছি, কিন্তু সব চাইতে ভয়ঙ্কর কষ্ট মনে হয়েছে কবরের আযাব। আল্লাহর হাবিব বলেন, বিশেষ করে বেনামাজির কবরে তিনটা শাস্তি। কবরের ভিতরে সবচাইতে ভয়ঙ্কর কষ্ট দেখেছি মাটির চাপা, মাটির উপরে চইলা নাফরমানি করেছেন, মাটির উপরে থেকে নবীর সঙ্গে নাফরমানি করেছেন, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছেন, মায়ের সঙ্গে নাফরমানি করেছেন, বোনের সঙ্গে নাফরমানি করেছেন, হক মেরে খেয়েছেন, হারাম খেয়েছেন। পচা বীজ যেমন করে মাটির নিচে লাগালে গাছ ওঠে না, মাটির উপরে চইলা দুই নম্বরই কইরা নাফরমানি কইরা মাটির নিচে গেলে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি গালিচা পাওয়া যাবে না। পাওয়া যাবে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে সৃজন করা হয়েছে, এই মাটিতেই আমাকে আপনাকে দাফন করা হবে, এই মাটি থেকে উলঙ্গ অবস্থায় আমরা একদিন হাসরের ময়দানে উঠব। কিন্তু যুবক ভাইয়েরা আমার, আঙ্গুরের গাছ থেকে ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, দুনিয়ায় থাইকা দুই নম্বরই কইরা আমার আল্লাহর রহমতের আশা করা যায় না। আমার যুবক ভাইরা, দিল মন সব খোলা রাখেন, আমি ধীরে ধীরে জায়গায় চলে যাব। আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃজন করেছেন, কিন্তু কেন সৃজন করেছেন কিছু সীমারেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। ওই গোলামি করতে যাইয়া প্রথম স্বীকারোক্তি দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা? There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইবাদত কবুল হওয়ার কিছু শর্ত আছে। আল্লাহর সঙ্গে শিরক কইরা সেজদা দিলে কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওই মহান রবকে এক ইলাহ হিসাবে মানতে হবে যিনি আমার খালেক। সুবহানাল্লাহ। ওই রবকে এক হিসাবে মানতে হবে যিনি আমার মালিক। ওই রবকে এক হিসাবে মানতে হবে যিনি আমার বিচার দিবসের মালিক। এইগুলো জানতে হবে আগে, কোনোদিন কোনো শিরিক করা যাবে? এই দুনিয়াতে সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? এরপরে বলা হয়েছে Muhammad is the messenger of Allah. নবী হলো আমার আল্লাহর রাসূল। আমার নবীর জাত এবং সিফতকে সর্বগুণে জানতে হবে, মানতে হবে। নামাজটা যে পড়বেন নবীর তরিকা মতো পড়তে হবে। আমার রাসূল বলেন, আল্লাহ বলছেন না আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমাকে স্মরণ করোনার্থে নামাজ কায়েম করো। আর আমার নবী বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। এই সন্ন্যার যুবক ভাইয়ের, আমার নামাজটা বড় গুরুত্বপূর্ণ ইবাদত, কারণ হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। কিসের? আর বেনামাজির কবরের ভিতরে তিনটা আযাবের ভিতরে এক নম্বর আযাব হলো কবরের মাটিটা তোমার চাপ মাইরা দিবে। আল্লাহর হাবিব বলেন এই চাপটা খাওয়ার পরে মানুষটা এমন ভাবে চিৎকার মারবে, ও আল্লাহ আর সহ্য হয় না, আবার দুনিয়াতে পাঠাও, আমরা নামাজ ছাড়তাম না। আল্লাহ বলে না না, মৃত্যুর পরে যেই জীবনটা দিব এই জীবনের পরে আর কোনো জীবন মৃত্যু দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। একদিন বন্ধ হয়ে যাবে, রাত্রে এগারোটা পর্যন্ত আর কেউ অপেক্ষা করবে না। আমার বাড়িতে দাওয়াতের জন্য মানুষ ভিড় জমাবে না, আমার আইডিতে কেউ মেসেঞ্জারে কল দিবে না, আমার নাম্বারে কেউ কল দিবে না। এমন একটা সময় আসবে আমার অবস্থান বিলুপ্তি হয়ে যাবে, আমার কবরের পাশে কেউ যাবে না, একা একা গোরস্থানের মাটিতে পড়ে থাকবো, নাই বিছানা নাই গালিচা কিছু নাই। বন্ধুরে, আল্লাহ বলে, ও বান্দা, কিভাবে তোমার রবকে অস্বীকার করছো? তুমি ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমারে মায়া কইরা দিছি জিন্দা বানাইয়া। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এরপরে তুমি দুনিয়ার ভিতরে সুন্দর করে চলাফেরা করছো, এরপরে আমি আল্লাহ একটা থাবা মাইরা তোমার সব জিন্দেগি বন্ধ করে দিলাম। আমি আল্লাহ একটা থাবা মারলাম, সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমাদেরকে মৃত্যু দিব। এরপরে মৃত্যু দেওয়ার পর ফেরেশতারা আইসা আমার রুহুটারে সাদা কাপড় দিয়া, এই কাপড় দিয়া বাইন্ডিং কইরা প্রথম আকাশে নিয়ে যাইব। প্রথম আকাশের ফেরেশতা সালাম দিব, দ্বিতীয় আকাশে নিয়ে যাবে ফেরেশতা সালাম দিবে, তৃতীয় আকাশে নিয়ে যাবে ফেরেশতা সালাম দিবে, চতুর্থ আকাশে নিয়ে যাবে ফেরেশতা সালাম দিবে, পঞ্চম আকাশে নিয়ে যাবে ফেরেশতা সালাম দিবে। আল্লাহু আকবার কর না কেন? আর এই দিক দিয়ে সানমিয়ার বডিটারে কাপড়ের কাপড় দিয়ে বাইন্ডিং করার জন্য নবীগঞ্জের বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আনবো। কথা বলেন ঠিক না বেঠিক রে বাবা? দুনিয়ার মানুষে বডি বাইন্ডিং করব, আর ইমানদারের রুহুটারে আমার আল্লাহ বাইন্ডিং করে উপরে নিয়ে গেছে। নেওয়ার পর আল্লাহ ডাক দেখে, ফেরেশতার সামনে নিস না, আমি আল্লাহ আমার প্রেমিককে রুহুটারে রাখার জন্য একটা বাড়ি বানাইছি, যে বাড়ির নাম হলো ইল্লিন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এমন কপাল আমরা রইবনি, এমন জিন্দেগি আমাদের নসিব হইবনি। ও যুবক, ইমানদার রুহুর এত মর্যাদা, ইমানদার রুহুটারে নিয়ে যাবে ইল্লিনে। আর এই দিক দিয়ে সানুমিয়ার বডিটারে বাইন্ডিং করার জন্য মানুষের দলে দলে আইব, আইসা সুন্দর করে কাপড় কিনে আনবো। পুরুষের জন্য তিন কাপড় কেন এই কথা দিয়ে কেউ কয় না, মহিলাদের জন্য পাঁচ কাপড় কেন এই কথা দিয়ে কেউ কয় না, বড়ই পাতার গরম জল কেন করব এই কথা দিয়ে কেউ কয় না, যুবকরে এত কাপড় থাকলে সাদা কাপড় দিয়া কেন কাফনটা হবে এই কথা দিয়ে কেউ কয় না। এক যুবক ভাইরা আমার, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যা, এক একটার পিছনে এক একটা রহস্য আছে। ও বন্ধু, কি দিয়ে রাত্রে ভাষার এগারোটা বাজে গেছে, কুয়াশা বৃষ্টির মতন আমার চাপার মধ্যে পড়তেছে, কিন্তু এমন পরিবেশে কখনো ওয়াজ করি না, এগুলো আমাদের অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি, আল্লাহ যেন হেফাজত করে। হ্যাঁ বন্ধু, এরপরে বইলা দিয়া যায়, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একজনের জন্য। জবানটা খুলে বলুন তিনি কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সব আমার আল্লাহর জন্য। এই জন্য বলছিলাম মৃত্যুর সময় চিত্রটা মনে করেন, ওই যে হিন্দু একটা মেয়ে মুসলমান হওয়ার পরে তারা জিজ্ঞাসা করা হলো তুমি কেন মুসলমান হইলা? সে আমার বলতেছে ওই একটা ওই একটা মেয়ে আমার মার যখন পোড়াইছে, আমার মার লাশটা যখন পোড়াইছে, আমি দেখছি লাকড়ি দিয়ে আগুন ধরাই দিছে, আমার মা পড়তে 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 পাও গুলা এমনি বাঁকা হয়ে গেছে, লাঠি দিয়া বাইরে আমার মার পা এই পা গুলা সোজা করছে, উল্টায়া পাল্টায়া লাঠি দিয়া বাইরাইয়া যেই মার বডি কেউ দেখে না, সে মা পোড়ার পরে তার বডিটা ওপেন হয়ে গেছে। নির্লজ্জতা মনে হলো ওই মায়ের লাশের পুরান দেখা মুসলমানদের শেষ বিদায়ের কথা মনে হয়ে গেছে। আল্লাহু আকবার কন না কেন? মুসলমানদের শেষ বিদায়ে এত মায়া, নাকে দিয়া তুলা ঢুকাই, নাক দিয়া যেন পানি না ঢুকে রে, কান দিয়া তুলা ঢুকায় যেন কান দিয়া পানি না ঢুকে। বেশি গরম পানিও দেয় না, বেশি ঠান্ডা পানিও দেয় না। মানুষগুলা সাবান গুলা এমন ভাবে মরায়া মরায়া দেয়, উজু কইরা আঙ্গুল গুলা খিলাল কইরা, দাড়ি গুলা খিলাল কইরা, নখ গুলা খিলাল কইরা, উজু কইরা আতর লুবান দিয়া কত সুন্দর করে সাজাইয়া দেয়। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم مولانا محمد وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুআজ্জাজ ওয়া মুকাররম হবিগঞ্জ শিকারপুর গুলজারে মদিনা সুন্নি যুব সংঘ সভাপতি হবিগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব মুতাসসিরুল ইসলাম সাহেব, সহসভাপতি হাজী করম আলী সাহেব, জনাব আব্দুল হামিদ সাহেব, উদ্বোধক জনাব সাংবাদিক সানু মিয়া সাহেব, প্রধান অতিথি ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নির্বাচিত সিলেট বিভাগের শ্রেষ্ঠ ইমাম যিনি নির্বাচিত হয়েছেন, সারা বাংলার আলোড়িত আলোচিত এবং অত্যন্ত সুদক্ষ বিদগ্ধ আলেম হযরত আল্লাহ মাওলানা মুফতি আব্দুল মজিদ পিরোজপুরী সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মুফাসসির কোরআন আলহাজ মাওলানা ইরফান আলী সাহেব এবং বিশেষ বক্তা মাওলানা মুফতি ফজলুর ফজলুল হক সাহেব। আজকের মাহফিলের অনবদ্য অতিথি, যার একান্ত ঐকান্তিক অনুরোধে আজকের এই প্রোগ্রামটি কাকতালীয়ভাবে অনেক ব্যস্ততার ভিতর আমি দিতে সম্মতি জ্ঞাপন করেছি, হবিগঞ্জ the Leavitt হাসপাতালের মান্যবর পরিচালক জনাব মোহাম্মদ ফারুক আহমদ ভাই, যিনি তার দায়িত্ব এতভাবেই পালন করেছেন, আমাকে সোজা এখানে নিয়েও এসেছেন, মারহাবা বলেন। এবং আমন্ত্রিত অতিথি জনাব শরীফুদ্দিন সাহেব, আব্দুল আহাদ সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, হুফাজে কেরাম ওয়া হুজ্জাজে কেরাম, সামিন আইজাম, বিরাদারান ইসলাম ওয়া তুজ্জার, পর্দার আড়ালে আমার সরল অবলা মা ও বোনেরা সকলে কষ্ট করে বসে আছেন, যে আল্লাহ পাক আমাদের সকলকে এই কুয়াশার মাঝেও বসার কথা শোনার সুযোগ দিচ্ছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। যতটুকু মনে পড়ে দীর্ঘদিন পূর্বে এই মাহফিলটাতে আমি দিনের বেলা এসেছিলাম, এখানে আমি ওয়াজ করতে বসেছিলাম। চার পাঁচ বছর পরে আবারও আপনাদের মাঝে আমার দেখা হয়েছে এবং আপনাদের যে কষ্ট দেখে আমি অত্যন্ত অভিভূত হয়েছি যে আমরা যে সত্যিকার আশিকে রাসূল, ঝড় তুফান কুয়াশা সবকিছু উপেক্ষা করে আজকের মাহফিলটাকে প্রাণবন্ত করেছি। আল্লাহ যেন আমাদের এই হাজিরাকে কবুল করে, সকলে বলুন আমিন। ভাইরা আমার, এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে কবর এবং হাসর নিয়ে কথা বলার জন্যে। জবানটা ছেড়ে বলুন, আমাদের আসল ঘরের নাম কি? আর বড় করে বলুন। এই দুনিয়াতে চলার পথে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্যে। বন্ধু বন্ধুকে ডাক দিলে যদি জবাব না দেয়, বন্ধু কত অভিমান করে। স্ত্রীকে তিনবার কল দিলে ফোন না ধরলে কত অভিযোগ, ফোনটা ধরলা না কেন? আপনারা আমাকে দাওয়াত করেছেন, আমি যদি না আসতাম আপনারা বলতেন যে আমরা হুজুরকে মাহফিলের ওয়াজের জন্য ডেকেছি, হুজুর আমাদের ডাকে সাড়া দিয়েছেন আবার আসেননি, কত ধরনের কথা আপনারা বলতেন। কিন্তু আল্লাহ তো কোরআনে বলছেন ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য ডাকা হবে, কাজকর্ম যা কিছু আছে, ব্যবসা বাণিজ্য সব ফেলে দিয়ে আল্লাহ ডাকে সাড়া দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো সেই জন্য আমরা কতটুকু আল্লাহর ডাকে সাড়া দিয়েছি, যদি আমরা একটু নিজের বিবেককে প্রশ্ন করি, দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট উত্তর আসবে আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন আমরা সে আল্লাহর উদ্দেশ্য আমরা বাস্তবায়ন করতে পারছি না। তা আমরা কিন্তু সেই উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারছি না। তো এই জন্য বান্দা বান্দার প্রতি যেইভাবে রাগ করে, আল্লাহ যে আমাদেরকে বলছেন নামাজে যাওয়ার জন্য, আল্লাহ যদি আল্লাহর ডাকে যে আমরা সাড়া দিচ্ছি না, আল্লাহ যদি কিঞ্চিত আমাদের প্রতি অসন্তুষ্টি হতেন, ইশারের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকলে ঘুম থেকে ওঠার সময় আমাদেরকে প্যারালাইসিস করে ফালায় রাখতে পারত। এরপরও তো আল্লাহ আমাদের প্রতি এহসান করছেন, খাওয়াচ্ছেন। আল্লাহ বলছেন ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ঘুরতে থাকো, অবাধ্যচারিতা করতেছো করো, আমি তোমাদেরকে একটা বিবেক দিয়েছি, এই বিবেকটাকে কাজে লাগাও। দুইটা রাস্তা দিয়েছি, এই রাস্তায় চললে আমাকে পাবে, এই রাস্তায় চললে আমাকে পাবে না। আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে রাত্রে ঘুমিয়ে থাকি, ফজরের নামাজের টাইমে মোবাইলটা চার্জ দিয়ে ঘুম যাই, মসজিদে যাই। ইচ্ছে করলে আল্লাহ পাক একটা মাছের কাঁটা গলায় লাগিয়ে আমাদের রিজিকের দরজায় তালা মেরে দিতে পারতো, দিচ্ছেন না। ওই যে একটা আয়াত আছে না, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, জোরে বলুন না সুবহানাল্লাহ। He is the forgiving and loving, তিনি প্রেমময়। আল্লাহ বলছেন খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দাকে নিজের হাত দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। আমার হাত দিয়ে বানাইছি, মায়া আছে না নাই? অনেক টাকা দিয়ে ঘরটা বানাইলে ঘরটার পিছনে মায়া আছে না নাই? আল্লাহ বলছেন বান্দারে আমি আমার হাত দিয়ে তোমাকে বানিয়েছি। আমরা কিন্তু সেই অনেক অপরাধ করার পর আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন, তবে ছাড় দিয়েছেন, এটা মাথায় রাখতে হবে, কিন্তু ছেড়ে দিবেন না। যার্রা যার্রা পরিমাণ হিসাব ঠিকই আল্লাহ নিবেন। Allah is our creator and almighty, first, last, open and secret. আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। There is no god but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। গত রাত্রে যখন আমি মাহফিল করি হবিগঞ্জ নোয়া নোয়াগাঁও, একটা হিন্দু এসে কালিমা পড়ে মুসলমান হয়েছে। দিনে দিনে মুসলমানদের বিজয় হচ্ছে, আমাদের ইসলামের বিজয় হচ্ছে। দৈনিক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। আর দুঃখজনক হলো সত্য, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমাদের কালচার বিজাতীয় কালচারে নিমজ্জিত হয়ে যাচ্ছে। আজকে মুসলমানরা থার্টি ফার্স্ট নাইট নামে বেহায়াপনা নিমজ্জিত হয়, দুঃখজনক হয়। দুই হাজার তেইশ সাল কি পেয়েছেন কি পাননি সে ব্যাখ্যায় যাব না, তবে কিছু জিনিস পেয়েছেন, কিছু হারিয়েছেন। যা হারিয়েছেন তা পাওয়ার সম্ভাবনা আছে। টাকা হারালে টাকা পেতে পারেন, সম্পদ বিক্রি করে সেটা আসতে পারে, কিন্তু কিছু জিনিস আসার সম্ভাবনা নাই। কিছু আসবে, যা হারিয়েছেন আসবে, কিছু জিনিস আসার সম্ভাবনা নাই। এক নম্বর, আমার জীবনের হায়াতের যে সময় চলে গেছে সেই সময় আর কিনতে পাওয়া যাবে। আপনি বিবেককে জাগ্রত করুন, বিবেককে জাগ্রত করুন। আর একটি কি, হায়াত আসবে না। আপনার মা চলে গেছে, আপনার মা কি আর আসবে? ভাই চলে গেছে, ভাই কি আর আসবে? তাহলে তেইশ সাল অনেক পেয়েছি, অনেক হারিয়েছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আসুন চব্বিশ সালটাকে এমন ভাবে বরণ করি মৃত্যুর আগ পর্যন্ত। ওই যে বিষয় দিছে কবর, এই জন্য ওয়াজের ধরনটা সেদিকে যাচ্ছে। আপনাদের একটু কষ্ট দিছি, রাগ করবেন না। আমি অনেক চেষ্টা করছি, কুয়াশার কারণে দশ বিশের বাইরে গাড়িটা চালাইতে পারি নাই, বিশ তিরিশ এর বেশি যায় না। যে গাড়ি চলে একশো দশ, আমি সাড়ে আটটা এখানে আসতে পারতাম, বা সর্বোচ্চ নয়টা, নয়টা দশ। আমি চেষ্টা করেছি, কিন্তু আমি পিছনে ফেরিনি। বলছি রাত্রে একটা হলো যাব। আমার একটা অভিজ্ঞতা আছে, এই মাহফিল আইসা আমি দুইবার মাইক ধরছিলাম। আপনারা বুইলা যাইতে পারেন, কিন্তু আমি বলি না। গরমটা কি কম ছিল বেশি ছিল? জাগিরটা বুইলা গেছেন, এই জন্য ওই দিন গরমটা বেশি ছিল, আজকে ঠান্ডাটা বেশি। কথা কোন ঠিক না বেঠি? এ সব মিলাই কিন্তু একটা না একটা খেলা আসই, মনে রাখার মতন। কথা বলেন ঠিক না বেঠিক?
এমনি গরম হয়ে যাবো, চিন্তা করেন না। আর এইদিকে এটা কি মানুষ নাকি? নিচে কি বাটি নাকি? পড়েন না কিন্তু, ভিতরে ঢুকেন, যত ভিতরে ঢুকবেন কুয়াশা কম লাগবে। মারহাবা জোরে বলুন। তো আল্লাহ আমাদেরকে ডাক দিচ্ছে ফরজের জন্য। কিসের জন্য? আসো, নির্ধারিত টাইমে আসো। নির্ধারিত টাইম আছে না নাই? ফজরের ফরজ দুই রাকাত, এটার জন্য আজান আছে না নাই? আচ্ছা, ফজরের ফরজ হলো দুই রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে সাতশো তিরিশ রাকাত। জোহরের ফরজ চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের ফরজ চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশো ষাট রাকাত। মাগরিবের নামাজের ফরজ তিন রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারের নামাজের ফরজ চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। এই ফরজগুলোর জন্য দৈনিক আপনাকে পাঁচবার ডাক দেয়, তিনশো পঁয়ষট্টি দিনে আঠারোশত পঁচিশ বার আপনাকে ডাক দেয়। কি ডাক দেয়? হাইয়া আলাস সালাহ। তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে আঠারোশো পঁচিশ বার ডাক দিছে, নামাজের দিকে আসো। তো আপনার বয়স যদি চল্লিশ হয় তাহলে কতবার আপনি ডাকটা শুনছেন? এখন আপনি আবার হিসাব দেন কয়টা ডাকে আপনি সাড়া দিছেন। সাড়া না দিয়া দোকান হবে আড্ডা মারা, ঘরে শুইয়া মোবাইল চালানো, বন্ধু নিয়ে আড্ডা করা। আল্লাহ যদি কিঞ্চিত অসন্তুষ্টি আমাদের দিকে হতো তাহলে আমাদের চলার কোন সুযোগ ছিল না। আরে একদিন তো মরণ হবে, একদিন তো মরণ হবে। ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। আরে আরশের মালিক তো একদিন মৃত্যু দিবেনই। আমার শুরুর মালিক রব, আমার শেষের মালিক রব, আমাকে একদিন তো মৃত্যু দিবেন। যদি চল্লিশ বছর হায়াত পাই, দশ বছরের কালে নামাজ না পড়ার অপরাধে তিরিশটা বছর আমাদেরকে বুবা বানায় বানায় রাখতে পারতো। কথা বলেন ঠিক কিনা বলেন? আরো বড় করে বলুন ঠিক কিনা? তো আপনি কয়টা ডাকে সাড়া দিয়েছেন? এই জন্য সবকিছুর শেষ আছে, সবকিছুর শেষ। মৃত্যু তো হবেই নিশ্চিত, নাকি? নাকি মাটির নিচে গেলেই বাঁচতে পারবেন? পারবেন না, মৃত্যুবরণ করতেই হবে। এই জন্য আল্লাহ আমাদেরকে ডাকছেন, আসো। ফজরের সময় বলছে আর সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ। কিন্তু আপনি ওই সময় মোবাইলটা চার্জ দিয়ে মাত্র ঘুম যান। আপনি যেই টাইমে নামাজে, যেই টাইমে আপনি উঠার কথা সেই টাইমে ঘুম যান। ছোট বাচ্চাগুলোরে মক্তব্য পাঠান না, বাবাও ঘুমিয়ে থাকে, মাও ঘুমিয়ে থাকে, ভাই ব্রাদার সব ঘুম। ছোট বাচ্চাগুলোর জীবন আমরা হাতে দইরা গলায় চিপ দিয়া শেষ করে দিচ্ছি।
জিজ্ঞেস করবেন ভালো করে সূরা পড়তে পারে না। আগে আমার আম্মারা কত সুন্দর করে বেত দিয়ে বাইরে তুইলা দিয়ে গেছে মক্তবে যা, কথা কোন ঠিক কিনা? আরে মরবেন তো, মৃত্যুর আগ পর্যন্ত নামাজে কোরআন তেলাওয়াত করতে হবে। আর তেলাওয়াত আপনি না শিখলে কি বুড়া কালে যায় তেলাওয়াত শিখবেন? আপনার বয়স বারো হইলে তো শরমে আর মক্তবে যাইতেন না। তাহলে শৈশবে কোরআনটা শিখার সুযোগ, এটাকে কাজে লাগাতে হবে। কারণ এই কোরআনটা কবরে আলো হয়ে আসবে, আলো। কোরআনটা কি হয়ে আসবে? নেক আমলগুলো আলো হয়ে আসবে, ঠিক কিনা বলেন?